গত বছরের অক্টোবরে নতুন সিনেমার ঘোষণা দিয়েছিলেন প্রযোজক পরিচালক এমডি ইকবাল। মহরতের মাধ্যমে তার নতুন সিনেমা ডেডবডি নির্মাণের ঘোষণা দেন তিনি। আসছে রোজার ঈদে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলেও তখন ঘোষণা করেন। অবশেষে সে কথা রাখছেন তিনি। আসন্ন ঈদেই দেশের প্রেক্ষাগৃহে দেখা যাবে ডেডবডি। এদিকে গত সোমবার ২৫ মার্চ প্রকাশিত হয়েছে সিনেমাটির দুটি পোস্টার। এই পোস্টার দুটিতে আছে রহস্য অ্যাকশনের আভাস। ২৫ মার্চ বিকেলে এফডিসি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় সিনেমাটির সংবাদ সম্মেলন। সেখানে পরিচালক মোহাম্মদ ইকবাল বলেন, আমি যা বলি তা করে দেখাই। এবারে ঈদে ডেডবডি তুলকালাম করবে।
সিনেমা চলবে তার সিনেমার গল্পের জোরে। যার গল্প ভালো থাকবে, যার ধুন ভালো থাকবে, তাদের ছবি চলবে, আমি মনে করি এটা। এখন এর ভিতরে যদি আমি আমারটা যদি মানুষ দেখে এবং মানুষ যদি পছন্দ করে, অবশ্যই আমি আশাবাদী যে আমার সিনেমা চলবে। এবং আমার সিনেমাতে কিছু মেসেজ আছে, আমার সিনেমাতে কিছু ধুন আছে, আমার সিনেমাতে কিছু কমিটি আছে, যা সিনেমা বলতে যা বোঝায় পাঁচটা, এই পাঁচটাই ডেড বডির থেকে আমাকে হিসাব করে নিয়ে যেতে পারবেন, এখান থেকে আশা করি ইনশাআল্লাহ।
ডেডবডি পরিচালনা করেছে ইকবাল ভাই। তিনি সবসময় সচরাচর অ্যাকশন ফিল্ম বানান, এবার হরর ট্রাই করেছেন, অনেক ভালো বানিয়েছেন, সেই সঙ্গে অ্যাকশন অবশ্যই রয়েছে এখানে।
এটা একটা হরর ছবি ভাবলে ভুল হবে, এটা 100% একটা বিনোদন ছবি এবং যে ধরনের ছবি ঈদে দেখে দর্শকরা সেটা একটা টেস্ট 100% পাবে। আর ইকবালের কাজ তো অসাধারণ, আমি আগেও বলেছি যে ও নতুন ডাইরেক্টর হতে পারে, কিন্তু বাট ওর চিন্তা চেতনা, ও যে অ্যাচিভ করেছে এবং আর্টিস্টের কাছ থেকে কিভাবে অভিনয়টা আদায় করতে হয়, এই ছবির কাজ করতে অনেক দুর্ঘটনা আছে, অনেকেই আহত হয়েছে। আপনারা জানেন যে একটা সাপের বিষয় ছিল, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা সেভ করেছে। মোস্ট অফলি আমরা অনেক সকালবেলা সকালবেলা বিভিন্ন জায়গায় খুবই কাজ করেছি, যে যেখানে নাকি পড়লে পরে একদম মানে পাথরে একদম মাথা থেতলে যাওয়ার মতো অবস্থা, সেখানে কিন্তু দিনের পর দিন রাতের পর রাত আমরা কাজ করেছি। হোপফুলি এই ছবিটা ভালো হবে এবং ঈদেরই একটি ছবি।
জানা গেছে, সম্প্রতি সেন্সর ছাড়পত্র পেয়েছে ডেডবডি। বিনা কর্তনে ছাড়পত্র প্রদান করা হয় এই সিনেমার। একই সঙ্গে সেন্সর বোর্ডের সদস্যরা সিনেমাটির গল্প ও নির্মাণের প্রশংসা করেন। শীঘ্রই ডেডবডির মুক্তি সামনে রেখে শুরু হচ্ছে প্রচার। ডেডবডি সিনেমাতে দেখা যাবে সময়ের জনপ্রিয় অভিনেতা শ্যামল মাওলাকে। তিনি এখানে বেশ চ্যালেঞ্জিং একটি চরিত্রে হাজির হবেন। তার সিনেমাটি ঈদে মুক্তি পাবে জেনে বেশ আনন্দিত তিনি। তার সঙ্গে আছেন জনপ্রিয় চিত্রনায়ক জিয়াউল রোশান ও মিষ্টি জাহান নামের নবাগতা। এ সিনেমায় আরও অভিনয় করেছেন ওমর সানী, রাশেদ মামুন অপু, কলকাতার অভিনেত্রী অন্বেষা রায় সহ আরও অনেকেই। Faridul Islam Apu, Ananda TV, Dhaka.